এই সামনেতে সরো।
সূর্যের স্মরণে ভয় করি না মরণে। আজকের
আসো, ওঠো না।
সারা বাংলায়
এই সামিউল।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জুন জুলাই আগস্টে হাকিমপুরের ছোট ছোট শিশু, হাই স্কুলের ছাত্র, কলেজের প্রাইভেট বাহিনীর হাতে গত ভাই বোনেরা, সাধারণ জনতা শহীদ হয়েছে। সেই শহীদ এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই সকল উপস্থিতিকে জানাই অত্যন্ত কৃতজ্ঞ এবং অসংখ্য ধন্যবাদ জানাই এত ছোট হওয়া সত্ত্বেও জন্য। আসলে আমি অত্যন্ত দুঃখিত, আমরা আজকে স্টেজ।